Hi viewers, animal লাভার পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ চলে এলাম হাওড়া সারেঙ্গাতে, নলপুর স্টেশন থেকে একদম সামনেই। যে কোনো টোটো বা অটো করে আপনারা যেতে পারবেন। ভিডিওটা শুরু করছি, দেখুন, খুব ভালো লাগবে আপনাদেরকে। দাদা
এটা এটা পশ্চিমা পায়রা আছে, লালপুর, লালপুর পশ্চিমা।
লাল ফুল, তাই তো? লাল ফুল পশ্চিমা। প্রাইস কত রেখেছো এটা?
এটা দেড় হাজার টাকা রেখেছি বাবু।
দেড় হাজার টাকা। চোখের কোয়ালিটি দেখুন, চোখের কোয়ালিটি দেখুন, একদম সাদা চোখ আছে,
এই তো এক্ষুনি নিয়ে নিচ্ছি দাদা। পাঞ্জা দেখো,
পাঞ্জা আছে, কালারটি খুব সুন্দর। দেড় হাজার টাকা দাম আছে। দাদার কাছে এলে কম কম সময়ের মধ্যে হয়ে যাবে দাদার কাছে।
পর কাটা আছে বাবু, হয়ে যাবে, এসে যাবে। আপনার চ্যানেল থেকে আসলে কম করে দেবো।
আপনার নাম্বারটা একটু শেয়ার করুন।
সেভেন সিক্স তিনটে নয় one three nine eight four.
One three nine eight four. দাদা WhatsApp নাম্বার এটা, WhatsApp number.
হ্যাঁ ওইটা WhatsApp
দাদা দাদা আরও কিছু কিছু পায়রা আছে, দাদা আপনাদেরকে সব করাবে। দেখবেন কোনো দাদা যদি দাদার কাছে পায়রা লাগে দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
পায়রা আছে।
দেখুন দাদা এক পেয়ার চোখের পেয়ার দেখাচ্ছে, দেখুন এটা নর না মাদি দাদা? এটা দুটোই মাদি আছে।
এটা মাদি, দুটোই মাদি।
রোদটা বিপরীত দিকে, তাই চোখটা বোঝা যাচ্ছে না, আপনাকে ঘুরিয়ে শখ করাচ্ছি। দেখুন এবার চোখটা দেখুন, কালো দানা আছে চোখের মধ্যে। এটা এটাও মাদি আছে।
হ্যাঁ এটাও মাদি আছে,
দেখুন চোখটি দেখুন, এটা একদম কালো চোখ আছে, আর ওটার রিং আছে হালকা।
এটা রিং আছে।
এটা রিংটা ভালো করে আপনাদের দেখাচ্ছি চোখের, একদম রিং আছে চোখে। দুটো দাম কত রাখবে দুটো যদি কেউ একসঙ্গে নেয়?
দুটো একসঙ্গে নিলে তিন হাজার টাকা। আর হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এই মাদিটার হচ্ছে দু হাজার টাকা, এই মাদিটার হচ্ছে দেড় হাজার টাকা।
তিন হাজার টাকা। মোটামুটি দুটো যদি কেউ নেয় আঠাশশো টাকার মধ্যে আসবে, তাই আঠাশশোর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে
দাদা ডিম বাচ্চা ওকে?
একদম ওকে ওকে। দুটোই মাদি আছে, চিন্তা নেই। কোনো অসুবিধে করলে আমাদের আছি, এখানে বসে আছি আপনাদের জন্য, করে দেবো, হেল্প করে দেবো।
হ্যাঁ অবশ্যই রিটার্ন, হ্যাঁ অবশ্যই রিটার্ন আছে। ঠিক আছে, হ্যাঁ এই একটি পেয়ার আছে দেখুন দাদা, এটা কি কালো চোখ, এটা মুখী পেয়ার নাকি?
ঠিক আছে। হ্যাঁ এটা এটা এটা
এটা গিরিবাজ, কালো চোখ গিরিবাজ। আর এটা কি নাপটা আছে? এটি নাপ, এটা সিঙ্গেল নাপটা আছে।
সিঙ্গেল আছে,
এটা মাদা তো, এটা মাদা পায়রা আছে।
এটা মাদি আছে।
এই দুটো দাম কত রেখেছে এটা?
এই হাজার টাকা পিস আছে।
আর এটা নট, দুটো মিলিয়ে নিলে
এটাও হাজার টাকা, এটাও হাজার টাকা। আর মিলিয়ে নিলে একটু নরম সরম করে দেবো, কম দাম করে দেবো।
কম সম। ঠিক আছে,
পায়রা বহুত ছটপটে পায়রা আছে, পায়রা খুব সুন্দর পায়রা আছে।
অসুবিধা হচ্ছে।
এটা পায়ের পাঞ্জা দেখো,
হ্যাঁ আর পাঞ্জাটাও দেখে নিন।
খুব সুন্দর পায়রা আছে।
ঠিক আছে,
নরটা, এটা নর আছে, এটা মাদি আছে।
ব্যাস ঠিক আছে। এটা কি পেয়ার বলো? পশ্চিমে ফুলশিরা পেয়ার, ফুলশিরা পেয়ার আছে। এটা নর, তাই তো? নরের চোখটি দেখুন একদম সাদা চোখ আছে, আর এটা মাদি আছে। খুব সুন্দর পেয়ার আছে। দাদা দাম কত রেখেছো এটা? বারোশো টাকা। ওই হাজারের মধ্যে চলে আসবে, যদি কেউ নেয় হাজারের মধ্যে চলে আসবে। ফেস দেখে নিন। বাড়িতে কিছু পায়রা আছে? যদি নাম্বার বলে দাও, যদি কোনো দাদার পায়রা লাগে।
Eight triple seven
Eight triple seven
three double five one eight.
three double five one eight two two WhatsApp number এটাই। ঠিক আছে, কোনো দাদা যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন দাদার সাথে। দেখুন একটি আপনাদেরকে নর দেখাচ্ছে, দেখুন চোখের লাইনের ঠিক আছে, ডানাটা দেখো। ঠিক আছে, ফুল বডিটি শখ করে নেবে। পাঞ্জাবি দেখে নিয়ে নেবে। একটি পায়রা আপনাদের দেখাচ্ছি, দেখুন সারেঙ্গা হাটে গোল্ডেন চোখা আছে, গোল্ডেন আইস, ডানাটি কাঁচি পুরো একদম কাঁচি করা আছে। ঠিক আছে, আর পাঞ্জারি শখ করে নেবে। দেখুন পাঞ্জারি দেখাচ্ছে দাদা,
রোজা করে আছে নাকি?
খুবই ভালো পায়রা।
যাবো।
দেখুন যে দুটি পায়রা আপনাদের দেখানো হলো, সেই দুটি পায়রা আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। দেখুন দুটি পায়রার স্ট্যান্ডিংটা দেখে নিন।
বলে দাও না, বঙ্কাদার খাঁচা বললেই বুঝতে পেরে যাবে।
বঙ্কাদার খাঁচা আছে সারেঙ্গাহাট, প্রত্যেক সোমবার আসে। দেখুন এটা কালছিরা নড় আছে এখানে। উপরে খাঁচাতে যে পায়রাগুলো সব আপনাদের দেখাচ্ছি, সবই নর পায়রা আছে। তাতে কালছিরা নরটার দাম কত রেখেছো? পনেরোশো টাকা। কালাঙ্কা এখানে নর আছে একটি। এখানে এক পেয়ার আন্ধ্রা পেয়ার আছে। দেখুন দাদা দেখাচ্ছে, যেটা খাঁচায় দেখিয়েছিলাম আপনাদেরকে। দাদা এটা কি পেয়ার বললে? আন্ধ্রা পেয়ার আছে। প্রাইস কত রেখেছো এটা? তিন হাজার টাকা। সেম টু সেম কালার আছে। দেখুন এইসব পায়রা আছে। দেখুন এইসব পায়রা এসেছিলো সারেঙ্গাতে, প্রতি প্রতি সোমবারই হয়, ভালো ভালো পায়রা আসে। আর এখানে কিছু পায়রা আছে, প্রতি সপ্তাহে সোমবার আসে, একটা থেকে শুরু হয় হাটটি। আপনারা আসতে পারেন, অবশ্যই নিশ্চিত ভালো লাগবে, ভালো ভালো পায়রা আসে। আপনাদেরকে একটি কালো চোখো নর দেখাচ্ছি। নর তো ভাই এটা? নর দেখাচ্ছি, দেখুন। দাম কত রেখেছে নরটা? পাঁচশো টাকা। ডাঁটে শখ করে না একবার।
একদম সাদা ডানা আছে। পায়রা উড়িয়েছিলে? হুম। এই বডি দেখে নিন। তো নাম্বার বলা যাবে? দেখুন এখানে একটি দাদা খাঁচা নিয়ে এসছে, অনেকজন অনেক দাদারা পায়রা কিনছে। দেখেন এখানে সবুজ একটি নর আছে, নর আপনাদের দেখাচ্ছি, ভালো নর আছে একটি, সাতশো টাকা দাম রেখেছে দাদার কাছে। আর এইসব দাদার কাছে বালা আছে, এইগুলো এগুলো সব বালা আছে,
কালারগুলো দেখা, কালারগুলো।
এইগুলো পালকে কালার করা যাবে।
আচ্ছা, বাচ্চা পয়রাকে
আর এইগুলো দেখুন পায়রাকে জল খাওয়ানোর জন্য,
বাচ্চা পয়রাকে খাওয়ানোর লেগে
ফিডারটা দেখো, ফিডারটা গম খাওয়ানোর ফিডার ষাট টাকা।
গম খাওয়ানোর ফিটার এটা আছে। এটা দাদা দাম কত আছে এটা ফিটারটা? দাদা দাম কত আছে এটা?
এটার দাম দেড়শো টাকা পড়বে। ইম্পোর্টেড কোয়ালিটি যেখানে সাড়ে তিনশো চারশো টাকা দাম, সেই জায়গায় দেড়শো টাকায়। সেম টু সেম কাজ করতে পারো, সেম টু সেম।
দেড়শো টাকা।
পাইপের কোয়ালিটি খুব সুন্দর, মোটা পাইপ, কাঁচ আছে, হ্যাঁ পিওর প্লাস্টিক আছে, প্লাস্টিক আছে।
কাঁচ আছে নাকি? না এটা ফাইভ প্লাস্টিক আছে।
পাঁচ বছর ডেট আছে, খারাপ হবে না, পাঁচ বছর খারাপ হবে না।
বাহ, দাদার কাছে এসব কিছু ওষুধ আছে।
কত করে এই?
দাদার কাছে সব রকমই। দাদা সেফাটা কি কাজে লাগে?
সেপাটা বেসিক্যালি ঠান্ডা লাগা, ছোটখাটো পায়রা ইনফেকশনের কাজে লাগে।
ও
সেপা আছে আয়ুর্বেদিক ওষুধ।
আয়ুর্বেদিক ওষুধ। দাদার কাছে পরে আবার আসবো, দাদার কাছে আগেও ভিডিও করেছি, আপনাদের চ্যানেলের মধ্যে রয়েছে, অবশ্যই আপনারা দেখতে পারেন।
সিরিঞ্জগুলো দেখাও,
সিরিঞ্জ আছে এখানে, সিরিঞ্জের এখানে দামও লেখা আছে। দেখুন এটা নব্বই টাকা আছে, এটা ষাট টাকা আছে, এটা তিরিশ টাকা আছে, এটা চল্লিশ টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকা।
দেড়শো টাকা।
আর এই দাদা আছে,
চল্লিশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা।
আর কিছু ফেন্সি পায়রা আছে এখানে। জিরিয়া নর দেখাচ্ছি, দেখুন জিরিয়া নরের চোখটি শখ করুন। কত টাকা দাম রেখেছে ভাই এটা? হাজার টাকা। এই ডাঁটি শখ করো একবার, দেখুন ডাঁটি দেখাচ্ছে। ঠিক আছে, পাঞ্জা দেখো, পাঞ্জা পাঞ্জাটি দেখাচ্ছে। মাদি দেখাচ্ছে দাদা, দাদার কাছে কালচিরা করেছিলাম। ঠিক আছে, ডাঁটি শখ করেন এবার। ঠিক আছে, ফুল বডিটি দেখে নিন। দেখুন এটা পনেরোশো টাকা দাম আছে। লাভবাড়ি মাদি আছে। দেখুন দাদা এক পেয়ার সাদা পায়রা শখ করাচ্ছে, আর নতুন কালেকশন করা নাকি? বাড়িরই বাড়ি পায়রা, ব্রিডিং পেয়ার। ঠিক আছে, এই জোয়াটার বেবিও আছে দেখাচ্ছে দাদা।
বেবিটা কই দেখা?
এই দুটো দেখাচ্ছে দাদা, চটিয়াল বেবি বেরিয়েছে নাকি?
চটিয়াল
এর বাচ্চা চটিয়ালি হবে, ভালো করে আরেকবার দেখে না,
বাহ, খুবই সুন্দর আছে।
চটিয়ালি বাচ্চা হবে।
এই নর আছে আর এই মাদি আছে,
না উঠলে পয়সা পয়সা ফেরত।
এই চটিয়াল বেবি সিঙ্গেল পিস। হলদে চোখো দেশি
হ্যাঁ
খেল মানে তো এটা।
খেল মারে
বাহ, না আমার বাড়িতেও আছে সেম টু সেম, সেইটা আপাতত শরীর খারাপ আছে। নর পায়রা তো এটা। এই মাদি কি আছে? মাদি মাদি
মাদি
মাদি গিরিবাজ আছে, সেম ব্যাপার, খুবই ভালো পায়রা, দাদার পায়রা। ঠিক আছে, দুটো কালাঙ্কা আছে।
নর ভাই
এটা নর না মাদি এটা? ও, কত টাকা দাম রেখেছে দুটো? দুটো বারোশো টাকা। দাদার কাছে আজকে সবই বেবি আছে, আরও কিছু আপনাদেরকে ধরে দেখাবো। আপনাদেরকে বললাম যে দেখাবো আপনাদেরকে কিছু বেবি। আরেক জোড়া দাদা, এটা জিরিয়া পায়রা তো এগুলো? জিরিয়া পায়রা বেবি আছে, সেলের মধ্যে আছে। চোখটা এখনো ঠিকভাবে কাটেনি, লাইট চোখে চোখ আছে আপাতত। এটা এই জোড়াটার দাম কত? হাজার টাকা। তো নাম্বারটা বলা যাবে? নাম্বারটা তাহলে একটু বলে দাও, যদি কারো লাগে তাহলে বাচ্চা বাড়ি বাড়িতে কন্ট্যাক্ট করুন।
বাচ্চা পায়রা বাড়িতে নেই,
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। শখ করালাম, ওটা খাঁচা ছেড়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন স্ট্যান্ড স্ট্যান্ডিংটা দেখে নিন। ভাই সাদা জোড়াটা কত দাম রেখেছো? পাঁচশো টাকা। এটা জোড়া আছে। দেখুন এটি একটি দাদা নতুন খাঁচা নিয়ে আসছে, এইসব পায়রা সেলের মধ্যে আছে, আপনাদের সব ধরে ধরেও দেখাবো। কিছু দেশি আছে, কিছু ফুলশিরা আছে, কালশিরা আছে, প্রত্যেক সোমবারই আসে।
কাজে আছে ভাঙা পড়ে দু মাস তিন মাস দিয়ে গেছে মাথাটা।
দেখুন এক পেয়ার সবুজ পেয়ার আছে, সেলের মধ্যে আছে, সারেঙ্গা হাটে। প্রাইস কত, দাম কত রেখেছো এটা? আটশো টাকা জোড়া। খাঁচার মধ্যে আপনাদেরকে দুটি নর পায়রা দেখাচ্ছি, দেখুন। দেখুন এটা আছে ফুলশিরা মাদি আছে, আর ওটা সাদা একটা নর আছে, খাঁচার মধ্যে আছে। সারেঙ্গাতে এসেছিলো দাদা, উলুবেড়িয়াতেও আসে। এ নিয়ে হলো। আর খাঁচার মধ্যে এইসব পায়রা আছে দেখুন। এখানে একটা মিছুয়া নর আছে, এখানে মিছুয়া নর পায়রা, ছোট অসংখ্য ছোট কালো কালো দানা আছে। আর এই পাশে কিছু বেবি আছে।
এইসব পায়রা কালেকশন আছে। সাদা পায়রা ছিল একটু, সাথে একটু বয়স্ক নর। এক পেয়ার নাসরা দেখাচ্ছি দেখুন, মাদিটা একজন ধরলো, নরটিও ধরছে। দাদা ভালো করে দেখাবো একবার জোড়াটা। খুবই সুন্দর নাসরা পেয়ার, দেড় হাজার টাকা দাম বললেন দাদা। খুবই সুন্দর পেয়ার। দাদা দাদারা সাদা সাদা এগুলো কি আছে? সোলেমান কাগজি তো, সাদা সোলেমান কাগজি এগুলো, সাদা সোলেমান কাগজি আছে। আচ্ছা নাসাটা আপনাদেরকে একটু আগে দেখালাম আপনাদেরকে ধরে, দেড় হাজার টাকা আছে। এটা দাম কত রেখেছো দাদা? সোলেমান কাগজিও দেড় হাজার টাকা। আর একটি বেবি আছে, পশ্চিমে বেবি আছে। দাদা পশ্চিমে বেবিটা, পশ্চিমে বেবিটা আপনাদের দেখালাম, সেটা বেবিটার দাম আছে তিনশো টাকা। কিছুক্ষণ আগেই দাদার কাছে একটি ভিডিও করেছিলাম, আমরা শুধু ম্যাড্রাসিগুলো এসেছিলো, ম্যাড্রাসের আন্ধ্রা, দাদার কাছে এই কালেকশানগুলো এসেছে, এই পশ্চিমা পায়রাগুলো। দাদা পশ্চিমাগুলো কত করে কি দিচ্ছ?
হ্যাঁ,
পশ্চিমাগুলো
সব বারোশো টাকা পনেরোশো টাকা জোড়া।
বারোশো পনেরোশো করে পেয়ার আছে। আর ওই একটা সবুজ না কালো ওটা কি আছে?
ওটা ম্যাটার বাচ্চা
ওটা ম্যাড্রাস পাখি আছে। আর ওইদিকে ওখানে লাল শিরা আছে আর শিয়া আছে,
হাজার টাকা নেবো দাদা। পনেরোশো টাকা জোড়া আছে, মাদি নিলে সিঙ্গেল হাজার লাগে, আর জোড়া নিলে পনেরোশো টাকা দিতে হবে।
লাল শিরা শিয়া আছে। দাদা প্রত্যেক সপ্তাহে সোমবার আসে সারেঙ্গাতে। এইসব পায়রা আপনাদেরকে ধরে দেখেছিলাম। লাল শিরা পেয়ার আছে। দাদার কাছে প্রত্যেকটা কোয়ালিটিফুল পায়রা আছে, আপনারা আসতে পারেন। এগুলো সব মাদি আছে, সব পায়রাগুলো মাদি আছে, পায়রা আছে, এসব পায়রা এসেছিল। দাদা এই কাল্লুমটার দাম কত আছে?
এটা সিঙ্গেল আছে হাজার টাকা।
সিঙ্গেল হাজার টাকা। আর এই গিরিবাজটা, গিরিবাজটা নাকি এটা?
হ্যাঁ, ওটা কালদুম গিরে ম্যাড্রাস, ওটা গিরে, ওটা আটশো টাকা।
কাল্লুম গিরিবাজ আছে, এটা আটশো টাকা।
সাতশো।
ধীরে ধীরে হাটটি জমে উঠছে, অনেকটাই ভিড় হয়েছে আপাতত। আর এখানে পাখিও পাওয়া যায়, ভালো সুন্দর সুন্দর এখানে জাবা পাখি আছে। আর এখানে কিছু খরগোশও আছে, আপনারা আসতে পারেন, সব জিনিসই আপনারা পাবেন।